আসসালামু আলাইকুম football প্রেমীরা। লাউতারোর শেষ সময় গোলে আর্জেন্টিনার কষ্টার্জিত জয়। 2022 বিশ্বকাপে একের পর এক মিস করে আর্জেন্টিনা সমর্থকদের চক্ষুশূল হয়ে উঠেছিলেন lautaro martinez. তবে বিশ্বকাপের পর নিজেকে ঠিকই ফিরিয়ে এনেছেন তিনি। চলতি বছর ইন্টার মিলানের হয়ে ইতালিয়ান সিরিয়া জয় করেছেন, যেখানে লাউতারো হয়েছেন বর্ষসেরা স্ট্রাইকার। তবু কোপা আমেরিকায় চিলির বিপক্ষে ম্যাচে আর্জেন্টিনার প্রথম একাদশে জায়গা মেলেনি তার। প্রথমার্ধে হতাশা আর দ্বিতীয়ার্ধে চাপের মুখে থাকায় শেষ পর্যন্ত lautaro মার্টিনেজকে মাঠে নামাতে বাধ্য হলো আর্জেন্টিনা কোচ লিওনেল স্কলোনি। 73 মিনিটে মাঠে নেমে 88 মিনিটে করলেন দলের জয়সূচক গোল। লিওনেল মেসির কর্নার থেকে জটলায় বল পেয়েছিলেন এই স্ট্রাইকার, সেখান থেকে এলো জয়সূচক গোলটি। 1-0 গোলের এই জয় 6 পয়েন্ট নিয়ে প্রথম দল হিসেবে কোপা আমেরিকার শেষ আটে পা রাখল আর্জেন্টিনা। গ্রুপে তারা আছে সবার উপরে, 3 পয়েন্ট নিয়ে কানাডা আছে 2-এ। চিলি এবং পেরু দুদলের ঝুলিতে আছে 1 পয়েন্ট করে। তবে আর্জেন্টিনাকে এই ম্যাচে অনেকটা সময় পর্যন্ত টিকিয়ে রেখেছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। অভিষেকের পর থেকে হয়ে উঠেছিলেন আর্জেন্টাইন ফুটবলের ত্রাতা। copa america কিংবা বিশ্বকাপে তার অমানবীয় গোলকিপিং সহজে ভুলতে চাইবে না আর্জেন্টিনার সমর্থকেরা। সেই এমি মার্টিনেজই আজও একবার আর্জেন্টিনার মান বাঁচালো। প্রথমার্ধে গোলবারের নিচে একেবারে অলস সময় পার করছিলেন তিনি, কিন্তু দ্বিতীয়ার্ধে বেশিরভাগ সময় পার করেছেন ব্যস্ত সময়ে। দ্বিতীয়ার্ধে 72 এবং 76 মিনিটে রদ্রিগোর দু দফা জোরালো শট করেছিল, তবে এমিলিয়ানো মার্টিনেজের বিশ্বস্ত হাত সেটা বাঁচিয়ে দেয়।